এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আইনের রক্ষকেরাই এবার আক্রান্ত হলেন দুষ্কৃতীদের হাতে। বীরভূম জেলার ইলামবাজারের জঙ্গল ঘেঁষা অঞ্চলে ভয়াবহ ঘটনার শিকার হন কলকাতা হাইকোর্টের আইনজীবী দম্পতি অনন্যকান্তি রায় সরস্বতী ও শ্রেয়া রায় সরস্বতী। জানা গেছে, বুধবার তারা কিছু ব্যক্তিগত কারণে ওই এলাকায় গেলে হঠাৎ করে দুষ্কৃতীরা ঘিরে ধরে অস্ত্র দেখিয়ে তাদের প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। হুমকিদাতারা স্পষ্ট জানায়, একটি বিশেষ মামলা থেকে যেন তারা সরে দাঁড়ান, না হলে চরম পরিণতির মুখোমুখি হতে হবে। আইনজীবী দম্পতি ভয় ও আতঙ্কে কাঁপতে কাঁপতে ফেরেন শান্তিনিকেতনের বাড়িতে। এরপরই ইলামবাজার ও শান্তিনিকেতন থানায় পৃথকভাবে অভিযোগ দায়ের করেন তারা। শান্তিনিকেতনের উত্তরপল্লীর বাসিন্দা ওই হাইকোর্টের আইনজীবী দম্পতি বর্তমানে নিরাপত্তা সংক্রান্ত আশঙ্কায় ভুগছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা যায়নি। এ বিষয়ে হাইকোর্টে কর্মরত আইনজীবী অনন্যকান্তি রায় সরস্বতী কি বলছেন শুনবো।
নিকেতন থানায় এসেছে।
হ্যাঁ, নমস্কার, আমি হাইকোর্টের অ্যাডভোকেট অনন্য রায় সরস্বতী আমার নাম। আমাদের শান্তিনিকেতনে একটা বাড়ি আছে গোয়ালপাড়াতে। আমরা হাইকোর্ট এখন ছুটি, গরমের ছুটি, তো আমি আর আমার স্ত্রী, আমার স্ত্রীও হাইকোর্টের অ্যাডভোকেট, আমরা এসেছি শান্তিনিকেতনে। এই গরমের ছুটিটা শান্তিনিকেতনে কাটাবো, তাই আমার ভালো লাগে শান্তিনিকেতনে থাকতে। তো এবার কথা হলো যে মানে গত চার তারিখে আমি একটা থ্রেট পাই ইলামবাজার জঙ্গলের কাছে। তো সেখানে দুটো বাইক আরোহী, একটা লাল রঙের হিরো হোন্ডা বাইক আর একটা কালো রঙের বাইক। সেখানে একটা লোক আমাকে গাড়ির কাছে এসে নক করে, আমি কাঁচটা নামাই, আমার গলার কলার ধরে বলে যে হ্যাঁ, খিস্তি গালাগাল দিয়ে যে তোকে হাই হাইকোর্টের মামলা ছাড়তে হবে, তুই হাইকোর্টের এইসব মামলাগুলোয় থাকলে আমাদের অনেক অসুবিধা হয়ে যাচ্ছে, হাইকোর্টে কোনো কেস কেস লড়া যাবে না, কোনো মামলা করা যাবে না, গভর্নমেন্টের হয়ে কোনো মামলাতে তুই থাকবি না, তোকে বলে দিলাম ভালো করে, তোকে সালা জানে মেরে দেবো। তারপরে সেই এই যে লোকটা বলেছে, সে একটা ব্ল্যাক কালারের বাইকে ছিল, কালো রঙের হেলমেট, হেলমেটের ভাইজার ভাঙা। সে পিছন থেকে একটা ছুরি বার করে তারপরে আমাকে বলল, এবার ছুরিটা আমার সামনে নাচিয়ে যে পুলিশকে কিন্তু কিছু বলা যাবে না, পুলিশকে কোনো ইনফরমেশান দেওয়া যাবে না, পুলিশ কিন্তু আমাদের পকেটে আছে, সুতরাং পুলিশকে বলে কিন্তু কোনো লাভ নেই। হ্যাঁ, তো যা যা বললাম মন দিয়ে শুনবি, আর কিন্তু দ্বিতীয়বার বলবো না। তারপরে বাইকটা, দুটো বাইক স্টার্ট করে ইলামবাজার জঙ্গলের মধ্যে ঢুকে যায়। এটা হচ্ছে চার তারিখের কথা। তারপরে আমি আমার লেটার হেডে ওসি ইলামবাজারকে আমি আমার পুরো বিস্তারিত ঘটনাটা লিখি, এফআইআর হয়। ওসি ইলামবাজার আমাকে ওনার নিজের গাড়ি করে, আমাকে আর আমার স্ত্রীকে ওসি ইলামবাজার তার নিজের গাড়ি করে আমাকে স্পটে নিয়ে যান। স্পটে নিয়ে গিয়ে স্পটটা আইডেন্টিফাই করানো হয় একটা উইয়ের ঢিবির পাশে সেই জায়গাটা। তো দুর্ভাগ্যবশত সেখানে জঙ্গলের ওখানে কোনো কোনো ক্যামেরা নেই, ইভেন যেখানে নিয়ারেস্ট ধরলা মোড়ের কাছে যেখানে ক্যামেরা যা আছে সেই ফুটেজেও অ্যাসার্চ করে ধরা পড়ছে না, কারণ জায়গাগুলো এমন যে তিন চার দিকে বেরিয়ে চলে যাওয়া যায়। এবারে বাইক নিয়ে কোথায় বেরিয়ে গেছে সেটা পুলিশ এখনও অবধি ইলামবাজার থানা ধরতে পারছে না। এটা হলো চার তারিখের ঘটনা। পাঁচ তারিখে মানে গত পরশু দিন আমার গোয়ালপাড়াতে আমার বাড়ির সামনে সেই লোকটাই, যে লোকটা ওই কালো বাইক নিয়ে যে সেদিনকে ঘিয়ে কালারের জামা পরেছিল, সেই লোকটাই পরশুদিন সবুজ রঙের জামা পরেছিল। আমাকে একই কথা বললো যে কী রে, তোকে বললাম যে বীরভূমে থাকবি না, বেরিয়ে যাবি, তুই পুলিশের সাথেও যোগাযোগ রাখছিস, তুই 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 তাহলে ঠিক করেছিস মামলাগুলো, তুই ইয়ে তুই তাহলে মামলাগুলো করবি, মামলায় থাকবি, গভর্নমেন্টের সব মামলাতে তুই তাহলে থাকবি, আমাদের অসুবিধা হবে, তো সেটা তো হতে দেওয়া যাবে না, মানে তো তোকে কিন্তু মেরে দেবো, তোকে বলেছি তোকে জানে মেরে দেবো, তোকে কিন্তু সালা জানে মেরে দেবো। হ্যাঁ, খুবই আতঙ্কে আছে।
কতটা আতঙ্কে আছেন?
আরে বাড়ির বাইরে বেরোতে পারছি না, আপনি ভাবতে পারছেন? নিজের মানে আমার আমার মা কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন, হ্যাঁ, মহামান্য বিচারপতি জাস্টিস অনিন্দিতা রায় সরস্বতী আমার মা। উনি হাইকোর্ট থেকে রিটায়ার করে এখন Ministry of Education Government of india তে আছেন। আমার বাবাও অ্যাডভোকেট। আমি একটা অত্যন্ত মানে একটা একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করি, আমার স্ত্রীও অ্যাডভোকেট। তো এবারে বাড়ির গেটের সামনে এসে আমাকে খিস্তি গালাগাল দিচ্ছে, হুমকি দিচ্ছে। এমনকি দিন সাতেক আগে এই আপনার প্রান্তিকের জোড়া ব্রিজের কাছে শিউলি হোটেল আছে, শিউলি হোটেলে চপ কিনছিলাম, চপ মুড়ি কিনছিলাম। সেখানে একটা লোক বছর পঞ্চাশেকের একটু ওপরে বয়স, সে আমাকে আমাকে হঠাৎ করে আমার পাশে এসে বলে যে শান্তিনিকেতনটা কিন্তু খুব অশান্তির জায়গা হয়ে যাবে, দেখবেন। আমি ওটা গা করিনি। দেখুন রাস্তাঘাটে তো অনেক লোক অনেক কথা বলে, কোনটা শুনবো কোনটা রাখবো।
আপনি এই মুহূর্তে কোন ধরনের মামলা রয়েছেন বা কোন মামলার জন্য আপনার উপর হুমকি আসছে বলে মনে করছেন?
দেখুন হাইকোর্টে তো আমার সিভিল ক্রিমিনাল অনেক গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, এবারে কোন মামলাটার জন্য সেটা কী করে বলি বলুন? এখন তাহলে আপনাদের সাথে আমাকে এখন সারাদিন ধরে মামলার গল্প নিয়ে বসতে হয়। এখন এত মানে ক্রিমিনাল বেলেবেল নন বেলেবল
আপনার কি মনে হচ্ছে স্পেসিফিক কোনো ঘটনায় যেটা আমি ইনভলভ রয়েছেন আপনার, সেই ঘটনায় আপনাকে হুমকি থ্রেট করা হচ্ছে? আপনার কি কোনো মনে হচ্ছে কি?
না, সেটা কী করে বলি বলুন? মানে আমার হাইকোর্টে হাইকোর্টে ভারতবর্ষের নটা হাইকোর্টে আমাদের মামলা রানিং রয়েছে, আমার লিগ্যাল টিম রয়েছে, সুপ্রিম কোর্টে আমাদের মামলা রয়েছে হাইকোর্টে। তবে এইটুকু বুঝতে পারছি হাইকোর্টের কোনো মামলার দরুন না, সেই জন্যই আমাকে হাইকোর্টের মামলা ছাড়তে বলা হয়েছে। আরেকটা কথা খুব উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ, সেটা হলো গাড়িতে তো আমি ছিলাম, আমার স্ত্রী ছিল। আমার স্ত্রীর হাতে দু হাতে দুটো সোনার বালা রয়েছে, ওর গলায় মঙ্গলসূত্র রয়েছে, মোবাইল রয়েছে, মানি ব্যাগ রয়েছে। যদি গয়না টাকা পয়সা মোবাইলটা নেওয়ার উদ্দেশ্য হতো, মানে নিতান্তই চোর ছিনতাইবাজের ব্যাপার হতো, তাহলে বুঝতাম the matter ends দেয়ার, ব্যাপারটা সেখানেই শেষ হয়ে যেত। কিন্তু কই একবারও মানে এই গয়নাগাটি নেওয়া, মোবাইল নেওয়া, মানিব্যাগ নিয়ে নেওয়া, এসব ঘটনা তো ঘটলো না। আমাকে লাইফ থ্রেট করা হলো, হাইকোর্টের মামলা ছাড়তে বলা হচ্ছে আমাকে। এবার আমি কি করে বলবো কোন ইয়ের জন্য? তো যদি শান্তিনিকেতন থানায় আমি এফআইআর করেছি পাঁচ তারিখ, এবারে শান্তিনিকেতন থানা একজনকে আটক করেছিল, তো ওই আজকে আইডেন্টিফিকেশানের জন্য ওসির ঘরে আইডেন্টিফিকেশান হলো, কিন্তু দেখলাম নয়, কারণ এই লোকটি মোরললেস সিমিলার দেখতে, কিন্তু এর এখানে একটা কাটা দাগ আছে, কাটমার্ক আছে একটা।
এইখানে শান্তন থানায় কি করতে এসেছিলেন?
যে লোকটা আমাকে হুমকি দিয়েছিল সে মনে হয় লম্বায় আরেকটু বেশি, আর কাটমার্ক ছিল না, আর আর কথাবার্তায় বীরভূমের টান আছে, তাতে আমি বুঝতে পারছি সে বীরভূমেরই লোক।
আপনার নাম?
আমার নাম অনন্য কান্তি রায় সরস্বতী, আমি হাইকোর্টের অ্যাডভোকেট।
পাশাপাশি আইনজীবী স্ত্রী শ্রেয়া রায় সরস্বতী কি বলছেন শোনাবো।
মধ্যে রয়েছেন আপনারা?
আমরা খুবই ইনসিকিওর ফিল করছি, কেননা অলরেডি পরপর দুদিন এরকম ঘটনা ঘটে গেছে, চার তারিখে এবং পাঁচ তারিখে। আমাদের বাড়ির সামনে গেটে এসে একদিন বলে গেছে, আর একদিন চার তারিখে আমরা ইলামবাজারে গেছিলাম, সেখানে কখন কোথায় যাব, কিভাবে কোন লোক ধাওয়া করবে আমাদেরকে, কিভাবে অ্যাটাক করবে, সত্যি আমরা প্রচণ্ড ইনসিকিওর ফিল করছি। সরকার থেকে আমার হাজব্যান্ডকে একটা পার্সোনাল সিকিউরিটি অফিসার অ্যারেঞ্জ করে দিলে আমার মনে হয় ফর the time being হোক কিংবা যাই হোক, আমরা একটু বেটার থাকতে পারি।
কেন এই হুমকিটা কেন আসছে?
সেটা আমরা কোনোভাবে বুঝতে পারছি না।
কোথাও কি কোনো মামলা রিলেটেড কিছু হতে পারে?
দেখুন, মামলা রিলেটেড তো এটা ওটা আমাদের থাকেই, লিগাল ফ্রেটার্নিটিতে এটা কমন থিং, বাট এমন কিছু নয়। আর শান্তিনিকেতনেও আমাদের সঙ্গে যথেষ্ট সবার ভালো সম্পর্ক, তো সুতরাং সেরকম কিছু ব্যাপার নয় বলে আমাদের মনে হচ্ছে।
কত কতদিন ধরে শান্তিনিকেতনে আপনারা রেসিডেন্সি আছেন?
আমরা ঠিক এক্স্যাক্ট ট্রেস করতে পারছি না।
কতদিন ধরে শান্তিনিকেতনে আছেন আপনারা, বসবাস করছেন?
আমার সঙ্গে আমার হাজব্যান্ডের দু বছর বিয়ে হয়েছে, তার আগে দু হাজার সতেরো সালে এই বাড়িটা কেনা হয়েছিল আমাদের শান্তিনিকেতনে, উত্তরপল্লীতে, গোয়ালপাড়া।
কোথায় সেটা?
কি চাইছেন বর্তমানে?
বর্তমানে আমরা যাতে সিকিওর থাকি, ভালো থাকি, এটুকুই চাইছি, কোনো দুর্ঘটনা যেন না ঘটে।
আপনার নাম?
মানে শান্তিনিকেতনে কতবার আপনাদেরকে এরকম হুমকির মুখে পড়তে হলো?
কখনো এই নিয়ে হচ্ছে এই বর্তমানকালে হয়েছে, অতীতে কখনো এরকম সম্ভব হয়নি।
একটু নাম্বার।
আর আমার হাজব্যান্ড তো বলেই দিল যে চার তারিখ, পাঁচ তারিখ এবং কিছুদিন আগে নিয়ে তিনবার।
আপনার নাম?
আপনার নাম?
শ্রেয়া রয় সরস্বতী।
তবে আইনজীবী দম্পতির ওপর এই হামলা শুধু ব্যক্তি আক্রমণ নয়, এটা বিচার ব্যবস্থার ওপর চাপ সৃষ্টির ইঙ্গিত। প্রশাসন ও পুলিশ দ্রুত ব্যবস্থা না নিলে নিরাপত্তার প্রশ্ন উঠবে সাধারণ নাগরিকদের কাছেও। বীরভূম থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.